প্রিয় ভাই, মানুষের ধন সম্পদের লোভ মানুষকে আমল থেকে দূরে সরায়। যদি কেউ তার সম্পদ বাজেয়াপ্ত হওয়ার ভয় রাখে, সে আল্লাহর রাহে জিহাদ করতে পারে না। যদি তার সম্পদ উপার্জনের প্রবল লিপ্সা থাকে, সে আমলে সময় দিতে পারে না। সম্পদ উপার্জন করতে গিয়ে ন্যূনতম 5 ওয়াক্ত ফরজ সালাতও সে আদায় করতে পারে না। তার জীবনটাই সম্পদের পেছনে ব্যয় হয়ে যায়। প্রিয় ভাই আমার, আপনার বয়স এখন 20, 25 কিংবা 30, কিন্তু তবুও আপনি নিজেকে এখনো আমলে আমলে প্রস্তুত করছেন না। আপনার ধারণা এখনো সময় আছে। আপনি মনে করছেন যে দিনকে আঁকড়ে ধরার জন্য সময়টা এখনো আসেনি, এত তাড়াহুড়া কেন করব? আপনি ভাবছেন আপনি তরুণ যুবক, মৃত্যু আপনাকে স্পর্শ করবে না। কিন্তু না, এ চিন্তা একেবারেই ভুল, তা আপনি নিজেও জানেন। তাই আপনাকে বলবো, আসুন, মৃত্যু খুবই নিকটে, আমি তা জানি। এবার আমার এই জানাটা আমার অন্তরে প্রসারিত করি। অন্তর হয়তো মানতে চাইবে না, তবে আমি কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করি, মনে মনে নিজেকে কবরে কল্পনা করি, এভাবে নিজেকে মানসিকভাবে আমলের জন্য প্রস্তুত করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাত ইয়ানি আল মাউত। তোমরা বেশি বেশি দুনিয়ার উপভোগকে মলিনকারী মৃত্যুর কথা স্মরণ করো। জেনে রাখুন, মৃত্যুই বাস্তবতা। দুনিয়া মৃত্যুর আগের আমলের জায়গা, আবার কারো জন্য ধোকায় প্রবৃত্ত থাকার জায়গা। তাই বাস্তবতাকে প্রাধান্য দেয়।